আর একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তুমি বড় হয়ে কি হবা?
বড় বড় হয়ে গেছি, আর বড় হবো না।
কত বড়? তুমি বড় হয়ে কি হবা? পুলিশ? পুলিশ হবা? নমস্কার আমার প্রিয়জনেরা, কেমন আছেন সকলে? আমরা তো ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আর ইনি এখন পড়তে বসেছেন। কি পড়া হচ্ছে না ছবি আঁকা?
একটু প্র্যাকটিক্যালের ছবি ভুল হয়েছে।
ছোটদের মতো ছবি আঁকা নাকি?
ছোটতে ওই রকমই।
আর একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমরা অনেক সময় বলো যে হচ্ছে ভাই তোমাদের লাভ স্টোরির ভিডিও বা লিপস লিপসিং ভিডিও এগুলো দেখতে চাই, কিন্তু মেন কথা হচ্ছে এই চ্যানেলটা Abir Barman vlog, এই চ্যানেলটা একটা ক্যাটাগরির উপর আছে, যে ক্যাটাগরিটি হলো ব্লগ, daily vlog চ্যানেলের ক্যাটাগরি। এটাতে ব্লগ ছাড়া অন্য কিছু দিলে মনে হয় না চলবে, কারণ চ্যানেল ডাউনের দিকে যাবে। তোমরা অনেকেই জানো এই বিষয়টা। তো যারা আমাদের হাসি খুশি আনন্দর বা কমেডি ভিডিও দেখতে চাও তাদের জন্য যে আমরা আরেকটি চ্যানেল খুলেছি, যেটাতে আমাদের নিত্যদিনের হাসি খুশি মজা, ওটাতে কোনো দুঃখ থাকবে না, আমাদের ডেইলি লাইফও থাকবে না, ডেইলি লাইফ থাকবে অন্যরকমভাবে থাকবে, যেটা হচ্ছে মেন আনন্দ, একদম কমেডি টাইপের ভিডিও, ব্লগিং আকারে কমেডি টাইপের ভিডিও, ওই এক এক প্রকারই শর্ট ব্লগ টাইপের কমেডি টাইপের, মানে এন্টারটেনমেন্ট ক্যাটাগরির দিকটা ওরকমই। ওই চ্যানেলটার নাম হচ্ছে আবির মিষ্টু লাভ। আবির মিষ্টু লাভ এই চ্যানেলটি পেয়ে যাবে আমাদের এই চ্যানেলের হোম ট্যাবের একদম শেষের দিকে, এবং এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমি আমার একটা কমেন্ট পিন করে দিব, ওই চ্যানেলটার লিঙ্ক থাকবে ওই কমেন্টে, আর এই চ্যানেলের ডিসক্রিপশনেও সেটা দিয়ে দিব। তোমরা ওখানে গিয়ে প্লিজ একটু ভালোবাসা দিয়ে আসবে, ভালোবাসা মানে সাবস্ক্রাইব করে আসবে, পাশে থাকবেন। যারা যারা ভিডিও দেখতে চাও আমাদের, তারাই শুধু যাবে, আর যারা ভিডিও দেখবে না তাদের যাওয়ার দরকার নেই, তারা সাবস্ক্রাইব না করলেও হবে। প্রত্যেক দিন ওখানে ভিডিও আসবে, প্রত্যেক দিনই আমরা ভিডিও ওখানে করব।
নতুন একটা চ্যানেল খুলেছি, ওই চ্যানেলটার নাম হলো আবির মিষ্টু লাভ। তো ওই চ্যানেল চ্যানেলটিতে প্রতিদিনই কমেডি ভিডিও আসবে, তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন ওই চ্যানেলটিকে। আর দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এখানে ইনি পড়ছেন, আর নিচে আঁকিয়েছে একটি বড় ফুল। কি ফুল আমি বলতে পারছি না, এটাকে আলপনা বলে না রঙ্গোলি বলে সেটা বুঝতে পারছি না। আপনারা একটু কমেন্টে জানাবেন এটা কি ফুল, এটা আলপনা না রঙ্গোলি? রঙ্গোলি হলে তো বিভিন্ন রঙের হতো, তাই না? একটা রঙের হয়েছে, কি ব্যাপার?
হ্যাঁ, না এটা মানে ওরকমই দেয়, অনেক অনেক রং রং কিনতে অনেক অনেক টাকা লাগবে, আমাদের টাকা পয়সা নেই।
হুম, তাহলে ভালো বউ, সংসারী বউ, যে রং কিনতে টাকা লাগবে তাই এটা রঙ্গোলি না, এটা হয়েছে আলপনা। কি দিয়ে তৈরি এটা?
খড়ি ওটি
খড়িমাটি। আর আমি ভাবলাম যে এটা বোধহয় আঠার তৈরি, মানে আঠা না না কি বলে এটা, আঠা না, চালের গুঁড়ার, মানে মিক্সচার করে জল দিয়ে ওটা আমি ভাবছিলাম করছে, কিন্তু ওটা করেনি, ওটা করেছে খড়ি মাটি দিয়ে, সাদা মাটিগুলো না, যেটা নিয়ে আসলাম
কি চালের গুঁড়া। হ্যাঁ হ্যাঁ, যে ঘর মোছার জন্য যেটা নিয়ে আসা।
ঘর মোছার জন্য, যেটা এখনো মোছা হয়নি। যাই হোক, এটা কি ছবি আঁকাচ্ছিস?
সার্কেল, ডিভাইডেড সার্কেল কমপ্লিট হয়নি, ভুল হয়েছে, আবার করতে হচ্ছে নতুন করে।
পড়াশোনা আগে, তারপর অন্য কিছু।
অবশ্যই
অবশ্যই পড়াশোনা সবচেয়ে আগে,
সবসময় আগে
পড়াশোনা ছাড়া জীবনে কিছুই নাই। পড়াশোনা যে ছাড়বে সেই হচ্ছে বোকা সবচেয়ে, তাই না?
তো।
আমি তো পরিস্থিতির শিকার, না আমি পড়তাম না, তোর থেকে ভালো পড়াশোনা আমার, আর আমি ভালো পড়াশোনা আমি বারবার গর্ব করে বলবো,
হুম পালা।
তাই না? কোথায় পালাবো? পড়াশোনা করিনি, তুই তুই তো করতেছিস,
অবশ্যই
তো ভালো করে কর।
হুম করছি, একটু একটু সাপোর্ট করিস, মানে একটু হেল্প করিস কাজে, তাহলে তো পড়াশোনাটা হবে।
কি হবি? অবশ্যই কাজেতে হেল্প করি, কিন্তু তুই দেখতে পাস না আমি কাজে হেল্প করি।
থাক, আর মুখ খুললাম, কিছু বললাম না, ওরকম হেল্প নয়। যা কিরকম হেল্প, কিরকম হেল্প আমি চাইছি বলতো, মানে রান্নাটা তুই করলি আজকে সম্পূর্ণটা, মানে আমাকে হাতে দিতে হলো না, এইরকম চাচ্ছি যে ওরকম হেল্প।
আমি হেল্প করি, ও দেখতে পায় না। কিরকম? ও ও ও ওরকম হেল্প আমি ওকে বলি তো, ওরকম যদি হেল্প চাই ও, তাহলে ওকে হয় লবণ বেশি খেতে হবে, নয় কম খেতে হবে, নয় রান্না পোড়া খেতে হবে, নয় রান্না।
খাবো একটা দিন দেখি।
আমি যেমন আগে খেতাম, অনেকেই দেখেছো আমার শর্ট ব্লগগুলি, ওগুলোতে আমি যেরকম খেতাম পোড়া টোড়া যেরকম পারতাম ওরকম খেতে হবে, কিন্তু রাজি নাই ওরকম খেতে। তো আমি কি বলবো বলো? আমি তো আমি তো এরকম হেল্প করি, এটা আগে দিই, মশলা বাটে দিই, বা ও চান করতে গেল, বা ভাজা টাজা করা, এই সেই অনেক কিছুতে হেল্প করি, জল বের করে দেওয়া সব কিছু, কিন্তু তবু ওর হয় না, মানে পুরোটাই চাই। আমি পুরোটা করতেও রাজি, কিন্তু পোড়া খেতে হবে, আমি যেরকম পারবো সেরকমই খাওয়াবো, পরে বলতে পারবো না যে ভালো হয়েছে খারাপ হয়েছে। আমি ওর তো ওর কোনোদিন ভুল ধরি না, ধরেছি কোনোদিন ভুল?
ব্যাপারটা হচ্ছে ভালো তরকারি না হলে না আমার খেতে ইচ্ছা করে না, ওই জন্য আর কিছু বলি না, ওই জন্য ভালো হয় না।
ভালো তরকারি না হলে কার খেতে ইচ্ছে করে? ভালো তরকারি না হলে আমারও খেতে ইচ্ছে করে না, কিন্তু মুখ বন্ধ করে খেতে হয়, কিচ্ছু করার নাই।
না ভালো মানে ওরকম মাছ মাংস ওরকম না, মানে তরকারি যাতে তরকারি টেস্ট হয়, টেস্ট।
মাছ মাংস না, তরকারি, তরকারি টেস্ট না হলেও খেতে হবে, আর আমি খেয়েও নি, আমার কোনো ঝামেলা নাই।
আর আমার আবার আমি খেতে পারি না।
ঝামেলা। আমি তো আগে খেতে পারতাম না, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে খেতে হয়, কোনো ব্যাপার না। এগুলো আপস অ্যান্ড ডাউন লাইফে হতে থাকে, কোনো ব্যাপার না। যখন সয়ে যাবে, যখন মা মানসিকভাবে বা ব্রেন ব্রেন যেটা স্বীকার করবে, তুই পারবি, ঠিক করতে পারবি।
তো ঠিক আছে, এতদিন এতদিন শোন শোন এতদিন ধরে এতদিন ধরে তুই আমার রান্না দেখছিস, আমি বলি এভাবে রান্না করবি তাহলে টেস্ট হবে, এভাবে কষালে টেস্ট হবে, তুই তো মনেই থাকে না, তাও বলিস আমি তো পোড়া খাওয়াবো, তাহলে তাহলে কিরকম করে হবে বল দেখি?
হুম হুম পোড়া মানে হচ্ছে আমার ধৈর্য শক্তি একদমই কম। মনে করো রান্নার পিছনে যদি এক ঘন্টা যায়, আমার মনে হয় যে আমি এই এক ঘন্টার মধ্যে চার পাঁচটা বোধহয় অন্য অন্য কাজ করতে পারবো, বা শুয়ে থেকে ফোন টিপতে পারবো।
কুড়ি মিনিটে রান্না হয়ে যাবে।
ওই জন্য আমার রান্নাতে মন যায় না। আর আমি সত্যি পারি না রান্না, জানতামই না, মা তো ওরকমভাবে শেখায়নি।
কে জানতো?
আর মেয়েদের না জানলেও একটু রান্নার প্রতি ঝোঁক থাকে, থাকে না?
কিংবা আমার ছিল না আগের থেকে।
যাই হোক, তুই সুখী সুখের পাখি ছিলিস তো।
সুখের পাখি,
সুখের পাখি আমি ছিলাম, কিন্তু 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 আর বলতে চাই না।
সুখের পাখি হলেও কি হবে, আমি এসে কাজ করছি না।
সে আমি বলছি সুখের পাখি, ওই জন্য কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এখন সয়ে গেছে, তাই না? যাই হোক, পড়াশোনা কর মন দিয়ে, কালেক্টর হওয়া, বিডিও হওয়া, তারপর আর কি আছে বড় পোস্ট, আইপিএস,
আর is
IAS হওয়া। তুমি বড় হয়ে কি হবা?
বড় বড় হয়ে গেছি, আর বড় হবো না।
কত বড় তুমি বড় হয়ে কি হবা? পুলিশ? পুলিশ হবা? ভূগোল পড়ে পুলিশ হবা? গোল গোল ফুল আঁকাবা? যাই হোক, ওর পড়াশোনা, ওর ইচ্ছে সব ওর কাছেই। ও কি করবে না করবে আমি কোনোটাতে বাধা দেবো না, আর আগেও কোনো দিন দিইনি। তো যাই হোক, এটাই বলা ছিল আমাদের যে আমরা নতুন চ্যানেল খুলেছি, ওই চ্যানেলে আমাদের ভালোবাসার হাসি কান্না দুঃখ সব কিছু শেয়ার হবে, বিশেষ করে কমেডি শেয়ার হবে। আর কিছু বলার নেই, এইটুকু বলার ছিল। আপনারা প্লিজ প্লিজ ওখানে গিয়ে ভালোবাসা দেখাবেন, সাপোর্ট করবেন। আর সাপোর্টে তো আপনারা আছেন, আমরা জানি। আপনারা যারা আগে থেকেই আমাকে চেনেন বা এখন চিনছেন বা বিয়ে করার পর চিনলেন, আর বিয়ে করার আগে যারা চেনেন, সবাই প্লিজ ওই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন। এটা আমার কাম, মানে এটা আপনাদের কাছে আমার একটাই চাওয়া, এটাই চাওয়া যে আপনারা ওখানে গিয়ে সাবস্ক্রাইব করবেন ওই চ্যানেলটিতে। ওই চ্যানেলটিতে অনেক অনেক ভালো ভালো হাসির কমেডি, মানে হাসির ভিডিও আসতে চলেছে, তাই না?
হুম,
সবাইকে সাবস্ক্রাইব করতে বল।
বললাম তো একবার।
আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন এবং ভালোবাসতে থাকবেন। বাই বাই বলে দে।
টাটা।